আগামী 20 আগস্ট 2024-এর ওয়াচ লিস্ট। তো প্রথমে ওয়াচ লিস্টের আগে বলার আগে আগে প্রথমে বলে নিই, ওয়াচ লিস্টটা এমনভাবে তৈরি করা হয়েছে যেটা আগামী কার্য দিবসে এটা মার্কেটে একটা ভালো ইন্ডিকেশন এবং আপনাদের একটা ভালো গাইডলাইন হবে ওয়াচ লিস্ট। এবং আমার প্রতিটা ওয়াচ লিস্টই এখন হইতে এই ধরনের হবে যাতে হলো যে আপনারা ভালো একটা গাইডলাইন পান। তো অনেকেই বলে যে আপনার আইটেম কিনে আমি লসে পড়ে গেছি। তো আমার আইটেম কিনে না, কারণ হলো আপনি আপনার শেয়ার কিনেছেন, আমি এখানে কোনো আইটেম কেনা বেচা করি না, আমি এখানে হলো গাইডলাইন দিচ্ছি লার্নিং পারপাসে। তো সেক্ষেত্রে আপনাদের পছন্দ হলে কিনবেন, পছন্দ না হলে আপনারা আপনাদের মন মতো কিনবেন। এখানে আপনারা কি পরিমাণে শেয়ার কিনেছেন আমি কখনো কাউকে জিজ্ঞেস করিনি, কখনো কোনো টাকা দাবি করিনি, বিকাশ বা কোনো মেম্বারশিপ কোনো কিছু আমি দাবি করিনি। তো সেক্ষেত্রে অনেকেই আমাকে একটু ফোন করে রাগ ঝাড়েন, যে বলেন যে মানে আমি লসে পড়ে গেছি। ভাই, আমি এখানে এমন কোনো কিছু বলি নাই যে আপনি 3 দিনে কোনো শেয়ার আপনি প্রফিট পাবেন। এটা একটা আপনি 400 শেয়ার থেকে একটা শর্ট ওয়াচ লিস্ট করে দেওয়া হচ্ছে, যেখানে মার্কেটের ভালো পোটেনশিয়াল শেয়ারগুলো নিয়ে এখানে তো আপনার জন্য একটা ভালো গাইডলাইন হবে। তো এটা আপনাদের আমার আশা করি এটা উপকারী হবে এবং অনেকেই উপকার পাচ্ছেন। আর যারা হয়তো বেশি প্রফিট করার জন্য অনেক সময় প্রফিটে গেলেও শেয়ার দিচ্ছেন না, সেক্ষেত্রে তারাই লুজার হচ্ছেন। তো আপনারা আপনাদের ইন্টেলিজেন্সি ব্যবহার করে তারপর আপনারা এই ওয়াচ লিস্ট ইউজ করবেন। তো আপনাদের ওয়াচ লিস্ট এখান থেকেই কিনতে হবে তা না, আপনারা যেটা পছন্দ হয় সেটাই কিনবেন। এখান থেকেও যদি পছন্দ হয় এখান থেকেই কিনবেন, মার্কেট থেকে পছন্দ হলে মার্কেট থেকে কিনবেন। কিন্তু অবশ্যই আমি এটা বলবো যে আমার যে ওয়াচ লিস্টটা শর্ট করে দেওয়া হচ্ছে এটা ডেফিনেটলি একটা ভালো ইন্ডিকেশন, ভালো শেয়ার, যেগুলো পোটেনশিয়াল শেয়ার, যেগুলো রেলি করার মতো। এগুলো অনেক কিছু চিন্তাভাবনা করে অনেক টেকনিক্যাল এনালাইসিস করে তারপর এখানে ওয়াচ লিস্টগুলোকে শর্ট করে নিয়ে আসা হয়। তো আশা করি আপনাদের এটা কাজে লাগবে। তো আজকে দিচ্ছি এবং আগামীতেও যে ওয়াচ লিস্ট দিব এগুলো আপনারা ধরে নেবেন, এগুলো একটা স্ট্রং ওয়াচ লিস্ট এবং এগুলা মার্কেটে আপনাদের ভালোই প্রভাব ফেলবে আশা করি। তো প্রথমে আমরা আসবো 1 নাম্বার ওয়াচ লিস্টে সিটি ব্যাংক। তো সিটি ব্যাংক আমরা যে কারণে নিয়ে এসেছি সিটি ব্যাংকটা সেটা বলে নিই। RSI 50 above, আমরা 50 অ্যাবাভ RSI-তে আমরা শেয়ার এন্ট্রি দেওয়ার পক্ষে। তো MACD 0 লাইনের উপরে, এবং এটা যদি আপনারা খেয়াল করেন সেক্ষেত্রে গত 2 কার্য দিবসে এখানে দেখবেন এটা সার্কিটের সাথে লাগানো, এখানে সার্কিটের সাথে লাগানো। আজকে ভলিউম বাড়ার পরেও এটা কিন্তু সার্কিট থেকে উপরে উঠে গেছে। তো এটা মিনিং হলো যে এটা এখানে যে বায়ার ক্রিয়েট হয়েছে, তো এই সেন্সে এটা নিয়ে আসা হয়েছে। আশা করি এখান থেকে একটা র্যালি পাওয়া যাবে। সিটি ব্যাংকের আজকে ভলিউম ছিল 43,97,000। তারপর 2 নম্বরে আমরা আসবো ঢাকা ব্যাংক।
ঢাকা ব্যাংক, এটাও অলমোস্ট সেম, 64 তার আরএসআই, এমএসিডি জিরো লাইনের উপর, এবং এখানে আজকের ভলিউম তার ছিল হলো 25,23,000। তো সেটাও আপনি যদি হিসাব করে দেখেন, এখানে গত কার্য দিবসে সেটা সার্কিটের সাথে লাগানো ছিল, আজকে সার্কিটের উপরে, তো ভলিউম গত কার্য দিবস থেকে বেশি। তো ওই সেন্স হিসাব করলে এটা এখান থেকে একটা মুভমেন্টে আসার মতো শেয়ার, এর জন্য ঢাকা ব্যাংক আমাদের ওয়াচ লিস্টে এসেছে। JHRML, JMA hospital, এই শেয়ারটা আজকে একবার অবশ্য ওই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে চেয়েছিলাম, পরে চিন্তা করলাম যে হাতের আইটেম আছে, যারা মেসেজ দিয়েছিলাম, যারা হাতের যাদের শেয়ার আছে ওই আইটেম কিনলেই ভালো, এই জন্য আর এটা দিইনি, কিন্তু এটা আজকেও এটাতে এন্ট্রি দেওয়া যেত। তো এটার কি কারণে এসেছে সেটাও বলে নিই। আরএসআই 61, এমএসিডির পজিশন খুবই সুন্দর পজিশন এবং ভলিউম 27,06,000। তো চার্টের পজিশন অনুযায়ী এই শেয়ারটা আগামী কার্য দিবস থেকে রেলি শুরু করবে আশা করা যায়। যারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করেনি তারা জয়েন করে নেবেন, কারণ আমরা লাইভ মার্কেটে পাবলিক সেন্টিমেন্টের উপরে আমরা আরেকটা ওয়াচলিস্ট দিয়ে থাকি, যেটা ইউটিউবে যে ভিডিওতে ওয়াচলিস্ট দিয়ে থাকি এটার মতো গুরুত্বপূর্ণ। এবং কারণ হলো মার্কেট হয়তো দেখা গেল যে আমি এখন যে ওয়াচলিস্ট দিয়েছি সেটা সকালে পাবলিক সেন্টিমেন্ট চেঞ্জ হয়ে সেক্টর চেঞ্জ হয়ে যেতে পারে, তখন সে ওই পার্টিকুলার ওই সেক্টরে উপরে আমরা একটা ওয়াচলিস্ট দিয়ে থাকি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে, তো আপনারা ওইখানে জয়েন করে নেবেন। তারপর 4 নম্বরে আসবে হলো মালেক স্পিনিং। মালেক স্পিনিং এটাও এমএসিডি জিরো লাইনের উপরে, আরএসআই যদিও 50-র নিচে, তো এটাতে ভলিউম ছিল 12,84,000। চার্টের পজিশনটা সুন্দর, এই জন্য নিয়ে এসেছি। 5 নম্বরে আসবে মেরিকো। মেরিকো নিয়ে আসার কারণটা ফান্ডামেন্টাল কিছু শেয়ার মুভমেন্ট হবে বলে মনে হচ্ছে, তো এই সেন্সে এটাকে মেরিকো নিয়ে আসা। এবং এটা যদিও অনেক প্রাইজের শেয়ার, কিন্তু এটা মুভমেন্ট আসার মতো একটা পজিশন ক্রিয়েট করে আছে। তো এটার এমএসিডি ভালো, আরএসআই 70-এর উপরে, 75 আরএসআই, তো তাতেও আমার মনে হয় কোনো সমস্যা নেই। এখানে তার যে গত 3-4 দিনের যে ভলিউম, তাতে মনে হয় এখান থেকে মুভমেন্টে আসবে মেরিকো। এরপরে গত কার্য দিবসের ওয়াচ লিস্ট আমি দিইনি গত কার্য দিবসে, তো এই কার্য দিবসে আপনারা যেটা করবেন, যাদের হাতের শেয়ার আছে এই হাতের শেয়ারই কিছু বাই করবেন এবং ওয়াচ লিস্ট দেখে এখান থেকে বাই করতে পারেন।
আজকে আমার ইনভেস্টররা বাইতে ছিলেন। তারপর আমরা 6 নম্বরে আসব ওয়ান ব্যাংক। ওয়ান ব্যাংক এখানে এই শেয়ারটা এখানে নিয়ে এসেছি ভলিউমের কারণে। 40,82,000 ভলিউম। এটা আসলে অন্য কোনো কারণ ছিল না এখানে আনার, এটা শুধু ভলিউম দেখে এই শেয়ারটা এখানে আনা হয়েছে ওয়াচ লিস্টে। 7 নম্বরে আসবে সালভো কেমিক্যাল। অনেকেরই এই শেয়ারটা দেখলে কষ্ট পায় সালভো কেমিক্যাল, কিন্তু কষ্ট পাওয়ার কিছু নেই। এটা এখান থেকে মুভমেন্টে আসার মতো আবার অবস্থা ক্রিয়েট করেছে এবং আজকে ভলিউম ছিল 11,67,000। তো এখান থেকে এন্ট্রি দিলে আমি আশা করব এখান থেকে একটা শর্ট একটা গ্যাপ পাওয়া যাবে সালভো কেমিক্যাল। এরপরে আরেকটা দুঃখের আরেকটা শেয়ার আসতেছে সিপাল, যেটা নিয়ে অনেকে অনেক কষ্ট পাচ্ছে। এইটা এখানে এটা আমরা এন্ট্রি দিয়েছিলাম এই পোর্শনে, আর এটা আজকে আবার এই পোর্শনে আবার আমাদের এখানে ওয়াচ লিস্টে এসেছে। এটা একটা স্ট্রং একটা পজিশন, যে এখান থেকে আমাকে অনেকেই ফোন করেছে যে সিপালগুলো সেল করে দিব কিনা। তো আমি যেটা ওনাদেরকে বলেছি না, সিপাল আমার হিসাবে এখান থেকে 70-75 পর্যন্ত একটা রেলি করবে সে। তো এরপরে অনেকে বলতেছে এটা তো 40 টাকায় আসবে। হ্যাঁ আসতে পারে, 40 টাকা কেন 20 টাকায় আসতে পারে, সমস্যা নেই। শেয়ার ফেস ভ্যালু নিচে আছে না, মিউচুয়াল ফান্ডগুলি ব্যাংক ফেস ভ্যালু নিচে আছে, তো সিপাল ফেস ভ্যালু নিচে আসলেও কোনো প্রবলেম নাই। 40 টাকা আমার অনেকেই বলতেছে আপনার ওয়াচ লিস্টের শেয়ার এটা 40 টাকা আসবে, হ্যাঁ আসতে পারে, তবে শেয়ারটা 70-75 টাচ করে তারপর 40 আসবে। এটা আমার টেকনিক্যাল রিডিং অনুযায়ী আমি বলছি, যেটা 70-75-এ টাচ করবে তারপর আসবে। তো এটা একটা ভালো একটা জায়গা এখানে হয়তো এন্ট্রি দেওয়ার, তো এই জন্য এটা ওয়াচ লিস্টে আজকে নিয়ে এসেছি। তারপর আসবো হলো 9 নম্বরে এসকে ট্রিম। এসকে ট্রিম কয়েক কার্য দিবস আগে, 4 কার্য 5 কার্য দিবস আগে আমাদের ওয়াচ লিস্টে ছিল। এই কার্য দিবসেও আমরা আবার নিয়ে এসেছি, কারণ মার্কেটের মুভমেন্ট পজিটিভ, এই সেন্সে এসকে ট্রিম নিয়ে এসেছি। তো এরপরে যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিবেন। 10 নম্বরে আসবো ইউসিবিএল, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, 1 কোটির উপর আজকে ভলিউম ছিল।
1 কোটির উপর আজকে ভলিউম ছিল। এই শেয়ারটা এখানের পজিশন অনুযায়ী, চার্টের পজিশন অনুযায়ী, এমএসিডি এবং সব কিছুর বিবেচনায় এটা একটা চমৎকার শেয়ার বলবো আমি। এখান থেকে একটা ভালো মুভমেন্ট আমার মনে হয় আবার সে ক্রিয়েট করতে পারে। যদিও অনেক নিচে থেকে অনেক উপরে উঠেছে, কিন্তু তারপরও এখানে চার্ট ভালো এবং শেয়ারের ভলিউম ভালো। তো ওভারঅল সব কিছু চিন্তা করলে এটা একটা ভালো রেলি করার শেয়ার হবে আশা করা যায়। তো আজকে আমি যে 10টা ওয়াচ লিস্ট দিয়ে দিলাম, তো আবারও বলে দিচ্ছি যে সেটা হলো যে এখন হতে আমি যে ওয়াচ লিস্টগুলো দিব সেগুলো অবশ্যই স্ট্রং এবং মার্কেটের জন্য মার্কেটে একটা ভালো লিডিং পজিশনে থাকবে, ওইভাবে ওয়াচ লিস্ট দেওয়া। আপনারা আপনাদের বুদ্ধি খাটিয়ে তারপর ওয়াচ লিস্ট যদি দেখে এন্ট্রি দেন সেভাবে দিবেন। হ্যাঁ, তো আপনারা এটা এখানে কোনো আইটেম দেওয়া হয় না, আবার বলে দিচ্ছি এখানে কোনো আইটেম দেওয়া হয় না। আর যা কিনবেন নিজের দায় দায়িত্বে কিনবেন, এখান থেকে কিনতে হবে, কোনো বাধ্যবাধকতা নেই। যেহেতু আমি আপনাদের থেকে কোনো প্রফিটের ভাগ নেই না, যেহেতু কোনো বিকাশ, কোনো মেম্বারশিপ, কোনো কিছুই নেই, সেক্ষেত্রে আমাকে ব্লেম দেওয়ার কিছু নেই, এটা লার্নিং পারপাসে। হ্যাঁ, তো এটা ওয়াচ লিস্টগুলো এমনভাবে দেওয়া হয় যেটা হলো পোটেনশিয়াল শেয়ার, এবং আপনি যদি এটাকে ক্রস চেকিং করেন কোনো অ্যানালিস্ট দিয়ে, তো আমার মনে হয় আমার ওয়াচ লিস্টটাকে ফেলে দিতে পারবে না। এটা আমি আমার কনফিডেন্টলি আমি বলছি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।